আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্প্রতি ফ্যাসিস্টদের দোসর তওহিদ আফ্রিদি যে হঠাৎ করে পাওয়া তার জনপ্রিয়তার এবং তার মাই টিভির যে মালিক, তার পিতা, তার ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের উপর, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের উপর অত্যাচার চালিয়েছে, অবিচার চালিয়েছে, ক্ষমতার অপব্যবহার করে কাউকে হয়তো তুলে নিয়ে গেছে ডিবি অফিসে, সেখানে তাদের উপর শারীরিক নির্যাতন করেছে। এবং অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে এখন অনেক তথ্য পাওয়া যাচ্ছে যাদেরকে কখনো শারীরিক, কখনো মানসিক টর্চার করা হয়েছে, কখনো বা শেখ হাসিনার পক্ষ থেকে তাদেরকে অর্থ অফার করা হয়েছে যাতে তারা ফ্যাসিজমের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এবং জুলাই বিপ্লবের যে আন্দোলন করেছিল ছাত্ররা, তাদের বিরুদ্ধে তারা জনমত গড়ে তোলে। তো যাই হোক, সেটা সেই ব্যাপারে অনেকেই ভিডিও তৈরি করছে। আমি আজকে সেই বিষয়ে কোনো আলোচনা করব না আলোচনা করব না সে আসলে হত্যা মামলার সাথে তার যে সম্পৃক্ততা সেটা কতটুকু যৌক্তিক, কতটুকু অযৌক্তিক সেই বিষয়ে আলোচনা করব না। কারণ সাধারণ মানুষ এটা জানে যে প্রত্যক্ষভাবে তৌহিদ আফ্রিদি হত্যা মামলার সাথে জড়িত না থাকলেও তার পরোক্ষভাবে তার কিন্তু সাপোর্ট ছিল। তো যাই হোক, যাত্রাবাড়িতে যে হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে খুব সম্ভবত সতেরো নম্বর আসামি, বাইশ নম্বর আসামি ছিল তার পিতা, দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। দেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচার হবে, সেই বিষয়ে আলোচনা করব না। আজকে আলোচনা করব ভিন্ন একটি বিষয় নিয়ে। সাধারণত যেই বিষয় নিয়ে আমি সবসময় আলোচনা করে থাকি, আমার অধিকাংশ ভিডিওগুলোই হচ্ছে তাওহীদের উপর, মানে তৌহিদ আফ্রিদির উপর না। আমাদের দেশের মানুষরা তাওহীদ শব্দের সাথে একেবারেই অপরিচিত, কিংবা যারা জানে তারা হয়তো বা শুধুমাত্র তাওহীদ জাস্ট একটি শব্দ হিসেবেই এই শব্দটিকে গ্রহণ করেছে। তাওহীদ শব্দটির তাৎপর্য, তাওহীদ শব্দটির অর্থ, তাওহীদের প্রকারভেদ, এই বিষয়গুলো আজও পর্যন্ত বিশুদ্ধভাবে অনুধাবন করতে পারেনি, যার সুযোগে ধর্ম ব্যবসায়ীরা আমাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার কাছে যেটা আমার দৃষ্টিতে লেগেছে সেটা হচ্ছে তৌহিদ আফ্রিদিকে, এই কন্টেন্ট ক্রিয়েটরকে যখন পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, তখন সে পুলিশদের উদ্দেশ্য করে বলছিল একটি কথা, সেটা হচ্ছে কোরআনের কসম, আমি ওমরা হজ করেছি।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি ভাই।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি।
এই যে কসম কাটার একটি প্রবণতা, এই প্রবণতা থেকে আমরা কিন্তু অনেক সময় শিরকের ধোকায় পড়ে যাই, এবং এখানে কিন্তু তৌহিদ আফ্রিদি শিরকের গুনাহ করেছে। আমরা অনেকেই এটা জানি না যে আল্লাহ ব্যতীত বা গায়রুল্লাহর নামে যদি আমরা অন্য কোনো ব্যক্তির নামে, অন্য কোনো বস্তুর নামে, কোনো জায়গার নামে অথবা অন্য যে কোনো কিছুর নামে যদি আমরা শপথ করি কিংবা কসম করি, সেটা শিরক হিসেবে গণ্য হবে। সহিহ আল বুখারী তিন হাজার আটশত ছত্রিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে শপথ করো না, কসম করো না, এটি শিরক হিসেবে গণ্য হবে। তবে এই যে শিরক, এই শিরক কি শিরকে আকবর হবে কিনা, শিরকে আসগর হবে কিনা, এটা নিয়ে আহলুল এলেমদের মধ্যে কিছুটা মতভেদ রয়েছে। অনেক আহলুল এলেমরা বলেছেন যে এটা শিরকে আকবর হয়ে যাবে। আবার শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে এখানে শিরক বলতে সেটা ওই শিরক নয়, এটা হচ্ছে মূলত শিরকে আসগর, অর্থাৎ যে শিরকে আমরা বলে থাকি একটি কবিরা গুনাহ, যে শিরক করলে ঈমান ভেঙে যায় না, তবে ঈমান দুর্বল হয়ে যেতে পারে। তবে এখানে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একজন সাহাবী, জলিল কাদের সাহাবী, একজন ফকি সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তি, বস্তু বা অন্য যে কোনো কিছু নিয়ে শপথ করলো, সে শিরক করলো, সে কুফর করলো। এবং অনেক আহলুল এলেমগণ বলেছেন যে এটা শিরকে আকবর হিসেবে গণ্য হবে এবং এটা তারা ইন্ডিকেট করেছেন যদি কাবার নামেও আল্লাহ ব্যতীত যদি আল্লাহর ঘর কাবার নামেও বা কোরআনের নামেও শপথ করা হয়, সেটাও শিরক হিসেবে গণ্য হবে। কেননা সালফে সালেহিনরা কখনোই বলতেন না কাবার কসম, তারা বলতেন কাবার মালিকের কসম। তো যাই হোক, সর্বোপরি কথা এটাই যে আমরা আল্লাহ নামের ব্যতীত অন্য কোনো ব্যক্তি, বস্তু, কোনো কিছুকেই কিছুর নামই আমরা শপথ করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শপথ করবে, এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ব্যতীত অন্য কোনো ব্যক্তি বস্তুর নামে শপথ করবে না। যদি অন্য কোনো ব্যক্তির নামে শপথ করার চাইতে বরঞ্চ তোমরা চুপ থাকবে, চুপ থাকাই হচ্ছে অধিক উত্তম। আমরা অনেক সময় অধিক কথা, অপ্রয়োজনীয় কথা বলতে গিয়ে অনেক সময় আমরা বড় বড় গুনাহের সাথে জড়িয়ে যাই। আমাদের নিজ হস্তে, নিজ কণ্ঠে আমরা আমাদের ঈমান ভঙ্গ করে ফেলি। এই বিষয়টার ব্যাপারে আমরা খবরও রাখি না। তো যাই হোক, এখানে আহলুল ইলমরা এটা উল্লেখ করেছেন যে যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তি কোনো বস্তুর নামে বা অন্য কোনো ব্যক্তির নামে আল্লাহ ব্যতীত কোনো গায়রুল্লাহর নামে শপথ করে, তখন বুঝতে হবে যে শপথের যে ব্যাপারটা, শপথের ব্যাপারটার হক রাখেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেননা আমরা আল্লাহকে ভক্তি করি, শ্রদ্ধা করি, সম্মান করি, তার ইবাদত করি। এবং এই যে শপথ, এই শপথটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বরাদ্দ। কিন্তু কোনো ব্যক্তি যখন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তি বস্তুর নামে করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার তাকে তুলনা করা হয়ে যায়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন বৈশিষ্ট্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াত তাকে দিয়ে দেওয়া হয়। সুতরাং এটা শিরক হিসেবে গণ্য হয়। এবং আরবের মুশরিকরা একসময় যে সমস্ত মূর্তির বা নির্দিষ্ট কোনো ব্যক্তি যাদের এতটা সম্মান করত যে যেটা এবাদত পর্যায়ে চলে গিয়েছিল, তো তাদের নামে, নির্দিষ্ট কিছু ব্যক্তির নামে তারা শপথ করত, তারা কসম করতো এবং কসম করে তারা কখনো মিথ্যা কথা বলতো না, কেননা তাদেরকে সম্মান করতো। সুতরাং আমাদের সমাজেও কিন্তু আমরা এটা দেখে থাকি যে পীরের নামে, যেমন অনেকে পীরকে সম্মান করতে করতে ওই রবের স্থানে নিয়ে গেছেন, যেমনটা পবিত্র কোরআন মাজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা তোমাদের দরবেশ এবং আলেমদেরকে তোমাদের রব বানিয়ে নিয়েছো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে। ঠিক সেইভাবেই আমরা কিন্তু তাদের নামে কখনো কোরআনের নামে, কখনো কাবার নামে কিংবা অন্য কোনো ব্যক্তি বা বস্তুর নামে শপথ করে এই শিরকের ধোকায় পড়ে যাই। তো যাই হোক, তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার হওয়ার ঘটনাটি নিয়ে এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। অনেকে অনেক বিষয় নিয়ে পোস্ট করছেন যে এটা শিক্ষণীয় বিষয় আছে, এটা এই বিষয়ে সতর্ক হওয়ার বিষয় আছে, যে আমরা যাতে ক্ষমতা হাতে পেয়ে জনপ্রিয় হয়ে গিয়ে সেটার অপব্যবহার করে মানুষের উপর অন্যায় অবিচার না করি, একসময় সেটা কিন্তু আমাদের আমাদের জন্য ক্ষতির কারণ হবে এবং আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হব, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো যাই হোক, আমার কাছে মনে হলো যে তওহিদ আফ্রিদী একটি শিরক করেছে, তওহীদ পরিপন্থী, তওহিদ আফ্রিদী তওহীদ পরিপন্থী কাজ করেছে। পিতামাতা তার নাম আদর করে রেখেছিল তাওহীদ, কিন্তু তাওহীদের শিক্ষা তাকে দিতে পারেনি এবং তার মধ্যে তাওহীদের শিক্ষা নেই। তো যাই হোক, আমরা এখান থেকে আমার মনে হয় আমাদের মুসলিম ভাইদের, যারা প্র্যাকটিসিং মুসলিম, যারা ইসলাম ধর্মটাকে প্র্যাকটিস করে থাকি, তাদের উচিত এখান থেকে এই বিষয়টা শিক্ষা নেওয়া। আর কাউকে দেখলাম না যে কেউ এই তৌহিদ আফ্রিদি যে শিরক করেছে সেই বিষয়টা নিয়ে কথা কাউকে কথা বলতে, কেননা আমরা তো শিরকের ব্যাপারে একেবারেই সচেতন নই, তাওহীদের ব্যাপারে একেবারেই সচেতন নেই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের মূল ভিত্তি তাওহীদ বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।